হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন ভিডিও শ্যুট করতে এসেছি এখানে এই ছাদে, আর দু একটা ভিডিও শ্যুটও করলাম, সেগুলো তোমাদেরকে তুলে ধরব। কে হোলি, আর আমরা আগের দিন হোলি শ্যুট করতে পারিনি, কারণ মানে এই রং খেলা নিয়ে কিছু ভিডিও করতে পারিনি, কারণ একটু সমস্যা ছিল। তো আজকে হোলির দিনে হোলির কিছু ভিডিও শ্যুট করছি। তো তোমাদের কেমন লাগছে সেটা তো জানাবে।
ছাদে রোদ্দুরে
আর কেমন রোদ বলো?
বিখ্যাত রোদ।
<laughs> প্রচণ্ড রোদ। আমাদের ডলি বোনকে পেয়ে গেছে, এই দেখো ডলি, এদিক টাকা, এই দেখো, এটাই এখন আমাদের ক্যামেরাম্যান, কারণ ওকে শিখিয়ে পড়িয়ে নিতে হচ্ছে।
এটা হলো ক্যামেরাম্যান।
যাই হোক, যেমনটাই পারছে সেটাই আমাদের অনেক অনেক আনন্দ। আমাদের অনেকে শ্যুট দেখছে, ওখান থেকে দেখছিল বা ই করছিল, এদিক থেকে আরও আছে মানুষ, তো সব শ্যুট করছি। <laughs> তো কেমন কেমন লাগছে কুসুম বলো এই শ্যুটে?
খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, মন থেকে খুব খুশি লাগছে।
আর বন্ধুদেরকে শুধু এই ভ্লগটা নয়, আমাদের কিন্তু রিলসে গিয়ে তোমাদেরকে রিলস ভিডিওগুলো দেখতে হবে আর বলতে হবে কেমন লাগলো। আর এই কষ্ট, এত রোদের কষ্ট করছি, মানে কি বলবো, একটু হয়তো তো
একটু বন্ধুদের ভালোবাসায় হোক, আশীর্বাদে।
একদম তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য আমরা একটু কষ্ট করে চলেছি। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আরও অনেক ভিডিও শ্যুট করবো, সেগুলো তোমাদেরকে দেখাবো একটু। তো আজকে দোলের দিন আমরা একটু দোল খেলছি আর ভিডিওগুলো শ্যুট করছি, অবশ্যই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তবে মন থেকে ভালোবাসা পাই এটাই চাইবো। আর আমাদের গুরুদেব বুদ্ধদেব দা এবং মামন দিদি, তোমরা কেমন দোলযাত্রা মানে আনন্দ করছো? কালকে তো তোমরা খেলেছো, খুব ভালো লাগলো। তো আজকেও সারাদিন তোমাদের শ্যুট চলবে। তো সব মিলিয়ে কি বলবো, কিছু বলার নেই, খুব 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 সুন্দর লাগছে। আর বুদ্ধদেব দা, তোমরা কিন্তু এনজয় করো। আর তোমাদের কি বলবো, এই শিষ্যটাকে অবশ্যই অবশ্যই পাশে মনে রেখো, তোমার আমার জ্যান্ত ভগবান। আর উপরেও যিনি আছেন ভগবান, তিনি তো আমাদের সকলের দেবতা, তিনি তো আছেনই। আর কি বলবো একটা কথা, যে পাবলিক মানে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা না থাকলে কিন্তু আমরা বিগ জিরো, এটাই বলবো। তাই তো কুসুম, আমরা বিগ জিরো বলো, এদিকে এসো। তো আমরা বিগ জিরো, তাই বলো। বন্ধুদের কিন্তু ভালোবাসা আমাদের থাকতেই হবে, একদম সেটাই।
তাই তো, বন্ধুরা না পাশে না থাকলে, ভালোবাসা না দিলে তাই তো।
তো আরও কিছু শ্যুট করবো, সেটাও তোমাদেরকে তুলে ধরবো। আর অবশ্যই কিন্তু রিলসে গিয়ে কমেন্ট করতে হবে কেমন লাগলো, কেমন। আজকে অনেক অনেক ভিডিও শ্যুট করছি, তো যেটুকুই পারছি সেটুকু কিন্তু তোমাদের জন্য একটু মনোরঞ্জন দেওয়ার জন্য। তবে আমরা কোনো মানে বড় ক্রিয়েটার না, যেটুকু আশীর্বাদ পাবো শুধু তোমাদের এই আশীর্বাদ নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে চাই আর তোমাদেরকে ভালোবাসা দিতে চাই অবশ্যই। আর এই দেখো এখানে প্র্যাকটিস চলছে, কুসুম প্র্যাকটিস করছে, তো কিছু প্র্যাকটিস চলছে, সেগুলো আমরা তুলে দেখাচ্ছি।
একটু কন্টিনিউ করো।
আর ওইদিকে অনেক মানুষ দেখছে, আর এখানে রাস্তাটায় পুরোটাই কি বলবো, এখানে প্র্যাকটিস চলছে। আর পুরো ঘরটাই একটু দেখানোর চেষ্টা করছি। আর আরও গান, তোমার গান হলো, গানটা প্র্যাকটিস হচ্ছে। তো দেখো, আর মেয়েটাও অনেকটা রোদ, আর ক্যামেরাম্যান কিন্তু বিরক্ত খাচ্ছে, বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো। অনেকগুলোই শ্যুট করলাম আমি, একদম খিদে পেয়ে গেছে, খিদে লেগেছে, খাবার দিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
অনেক খিদে লেগেছে, মুড়ি খাবে তার জন্য।
ডলি, ওই রে ছায়ায় ছায়ায় দাঁড়াচ্ছ, এলে গেলে।
রোদ লাগছে।
আচ্ছা বন্ধু, অনেক শ্যুট করলাম আর রোদও লাগছে, তো আরও কিছু তুলে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, একটু দেখো। আমরা ঘরে চলে এলাম, আর দেখো মেয়েটা রং মেখে একদম বাড়ি চলে এলাম। আর এদিকটায় কেমন লাগছে বলো কুসুম?
খুব ভালো লাগছে।
তো ঘরে দুজনে শ্যুট করার পরে একটু বিরতি নিচ্ছি, তো আরও যদি শ্যুট করার থাকে কিছু ভিডিও পারলে করব, নইলে হয়তো হবে না।
আর পারবো না গো, ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না? শরীর খারাপ লাগছে? রান্না বান্না করতে হবে।
আবার জ্বর আসছে।
তো দু তিনটে তো গান, চারটে তো গান করলাম আমরা, তো আরও যদি দু একটা শ্যুট করা যায় তাহলে ভালো হতো না? তো দেখা যাক পারছি কি না। কিন্তু সত্যি কথা বলবো, অনেক ক্লান্তি লাগে, অনেক কষ্ট হয় ভিডিও শ্যুট করতে, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে সব কষ্ট ক্লান্তি সব দূর হয়ে যায়। তাই আমরা এটাই বলবো, তোমরা পাশে থেকো আর অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর একটাই কথা, সবাই সবাইকে যদি সাপোর্ট না করে বা ভালোবাসা না দেয় তাহলে কেউ কিন্তু কোনোদিন উন্নতি করতে পারে না বা এগোতে পারে না। তাই তোমাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়েছি, এটাই বলবো। আরও শ্যুট করবো, সেটা তো তোমাদেরকে রিলস ভিডিওতে তুলে ধরবো, তো অবশ্যই দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। কিছু বলতে চাও? কিছু বলো, কিছু বলো কেন?
নমস্কার, কিছু বলবো না। কি মা, মেয়েটা চান করবে না।
তো যাই হোক, আজকের মতো এখানেই এই মিনি ব্লগটা শেষ করছি। সকলে একটু আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন আর পাশে থাকবেন। আর আমাদেরকে এইভাবে একই সঙ্গে দেখার জন্য আপনারা আমাদের মানে এই প্রোফাইল বা পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করব, সেটা একটু কি বলবো, যদি আপনারা পাশে থাকেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই দিনটাকে অনেক অনেক আনন্দে ভরিয়ে তুলবেন। আর আপনারাও হোলি খেলুন, দোলযাত্রা করুন, যাতে মানুষের না কোনো ক্ষতি হয় সেদিকে মানে খেয়াল রাখবেন এবং সুষ্ঠুভাবে হোলি খেলবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।